অসম্ভব দোয়া কবুলের গল্প। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রায় কয়েকদিন আগের ঘটনা, আমি লিখার ভাষা খুঁজে পাচ্ছি না। প্রায় কয়েকদিন ধরে লিখব লিখব করে আর লিখাই হচ্ছে না। আমি কিভাবে রবের শুকরিয়া আদায় করব আর কিভাবে উস্তাদের জন্য দোয়া করলে আমার মনটা শান্তি পাবে। আল্লাহু আকবার। আমার আব্বুর কিডনির নালিতে পাথর হয়েছিল। ডাক্তার বলেছিল অপারেশন লাগতে পারে, তবে কোনো কোনো সময় ওষুধেও কমে যায়। তাও নেক্সটে যে আবার পাথর হবে না তার কোনো গ্যারান্টি নাই। যাদের নাকি একবার পাথর হয় তাদের বারবার হওয়ার সম্ভাবনা থাকে। তো প্রায় অনেক দিন হয়ে গেছে আর ডাক্তারে যাওয়া হয়নি। পরে কয়েকদিন আগে প্রায় 2 দিন ধরে আব্বুর প্রস্রাব করতে সমস্যা হচ্ছিল। আব্বুর চেহারার দিকে তাকানো যেত না, কেমন জানি হয়ে গেছেন, মনে হতো অনেক কষ্ট পাচ্ছেন, খুব কষ্ট লাগত। এমনিতে আব্বু ডাক্তারে যেতে চান না এত সহজে, কিন্তু ওই দিন রাজি হয়েছিলেন ডাক্তারে যাওয়ার জন্য। হয়তো কষ্ট সহ্য করতে পারছিলেন না, তো ডিসিশন নিলেন আজকেই যাবেন ডাক্তারে। এখানে আসলে আমার দোয়া ছাড়া আর কিচ্ছু করার নাই। রবের কাছে দোয়া, দুরুদ, কান্নাকাটি করতে করতে হঠাৎ রব তিব্বে নববীর কথা স্মরণ করিয়ে দিলেন। আলহামদুলিল্লাহ। আবার শয়তান কুমন্ত্রণা দিচ্ছিল, মনে হচ্ছিল এই এত বড় সমস্যার জন্য কি এই দোয়াগুলো কাজে দিবে? আবার মনে পড়ল উস্তাদ বলেছিলেন যে কোনো রোগের জন্য কাজে দিবে ইনশাআল্লাহ। শুরু করলাম আল্লাহর উপর ভরসা করে। আব্বুর তলপেটে হাত রেখে তিব্বে নববীর দোয়াগুলো পড়া শুরু করলাম। একজোগ পানি নিয়েছিলাম, প্রতিটা দোয়া পড়ে পড়ে পানিতে ফু দিচ্ছিলাম। আমি একসাথে 3 ধাপই পড়ে ফেলেছিলাম, একদম 1 থেকে 11 প্লাস আয়াতে শিফা। ভাবলাম বেশি পড়লে বেশি কাজ হবে। দোয়াগুলো পড়তে পড়তে দেখলাম আব্বু ঘুমিয়ে পড়েছেন। যখন পড়া শেষ হলো তখন আবার উঠে গেছেন। পরে আমি জগের পানিটা দিলাম খাওয়ার জন্য। 2-1 গ্লাস পানি খেয়েছিলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 10-15 মিনিট পরে ওয়াশরুমে গেলেন। আল্লাহ আকবার! অবাক করা বিষয়, প্রস্রাবের সাথে পাথর বের হয়ে এসেছে। সুবহান আল্লাহ। আম্মু বললেন 2টা পাথর বের হয়েছে। আল্লাহ আকবার, আলহামদুলিল্লাহ। আব্বু পরে বলতেছেন, কি দোয়া পড়েছ দেখি, আমাকে শিখাও। আম্মু, আপু, ভাই সবাই শিখার জন্য বই দেখছিলেন। আলহামদুলিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তালা উস্তাদের উসিলায় আমাকে যে শিখিয়েছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তালা নিশ্চয়ই এর জন্য উত্তম প্রতিদান দিবেন। অনেক অনেক দোয়া উস্তাদের জন্য। জাজাকাল্লাহু খৈরান ফি দুনিয়া ওয়াল আখিরা। উস্তাদ, কি বলে আসলে কৃতজ্ঞতা প্রকাশ করব তার কোনো ভাষা নাই আমার। আল্লাহ তালা উস্তাদের মেহনত কবুল করুন, আমিন ইয়া রব্বাল আলামিন। আমার আব্বু আম্মু দুইজনেই অসুস্থ, একটু দোয়ার আবদার সবার কাছে, যেন আল্লাহ তালা নেক্সটে আর কোনো রোগ না দেন, যেন পরিপূর্ণ শিফা দান করেন।